নেত্রকোনায় মাসব্যাপী তাঁত বস্ত্র কুটির শিল্প মেলা শুরু। রাজীব সরকার, নেত্রকোনা প্রতিনিধি। নেত্রকোনায় মাসব্যাপী তাঁত বস্ত্র কুটির শিল্প ও বাণিজ্য মেলা শুরু হয়েছে। বুধবার দুপুরে নেত্রকোনা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের আয়োজনে শহরের জয়নগর এলাকায় দত্ত উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার উদ্বোধন করেন জেলা প্রেসক্লাবের সম্পাদক মো কিবরিয়া চৌধুরী হেলিম। পরে মেলা মঞ্চে আয়োজক সংস্থার জেলা সভাপতি মোখলেছুর রহমান খসরুর সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান দুদু, এনসিপির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ, এনসিপির কেন্দ্রীয় সদস্য ফাহিম রহমান খান পাঠানসহ অন্যরা। মেলায় হস্ত ও কুটির শিল্পের শতাধিক স্টল অংশ নিয়েছে। আয়োজকেরা জানিয়েছেন, এলাকার হস্তশিল্পের উন্নয়ন, বিপণন বিকাশ সহ জেলাবাসীকে সুষ্ঠু বিনোদন দেওয়ার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলা মঞ্চে প্রতিদিনই আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা থাকবে। এছাড়াও শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে বলেও জানান আয়োজকেরা। সৎ এস এম মনিরুজ্জামান দুদু, যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপি, নেত্রকোনা।